প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ফেব্রুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি অনেক নিয়োগ বিজ্ঞপ্তি খোঁজাখুঁজি করছেন, অর্থাৎ যেগুলো আপনি খুঁজে পাচ্ছেন না নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি মাসে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ, আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের পদসংখ্যা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে গিয়ে আপনারা আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন ফেসবুকের মাধ্যমে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো দেখতে পাচ্ছেন নতুন বছরের নতুন নিয়োগ, দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের যে সকল সরকারি নিয়োগের তালিকা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি শুরু হয়েছে আর আবেদন চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে, তারপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বিশ চব্বিশ ও একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার পঁচিশ তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি বাইশ প্লাস এক প্লাস একশো বাহান্ন জন নেবে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন পাঁচ ও উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পাঁচই মার্চ পর্যন্ত। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিশু একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিভিন্ন পদের বিরাশি জন নেবে। আবেদনের শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটার আবেদনের শেষ তারিখ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তারপর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে জানুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন এখানে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ষোলোটি পদে ছেষট্টি জন নেবে। এটাই একে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ বার্নসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে তিরিশে জানুয়ারি তিনটি পদে ষোলো জন দুই ফেব্রুয়ারি প্রকাশের আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জানুয়ারি, এটা আবেদন শুরু দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আছে কিনা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জানুয়ারি, বিশে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন নীলফামারী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, তিনটি পদে দেখতে পাচ্ছেন ছয়চল্লিশ জন নেবে। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ চারই মার্চ দু হাজার পঁচিশ। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে জানুয়ারি, একটি পদে বাহান্ন জন, পাঁচই ফেব্রুয়ারি আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ ছয় মার্চ দু হাজার পঁচিশ। বন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, চারটি পদে তিনশো সাঁইত্রিশ জন নেবে, এটা হচ্ছে দুই মার্চ দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। যমুনা অয়েল কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে জানুয়ারি, তেইশটি পদে একত্রিশ জন, আবেদনের শেষ তারিখ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে জানুয়ারি ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, চারটি পদে সতেরো জন নেবে। উনত্রিশে জানুয়ারি আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ সাতাশে ফেব্রুয়ারি। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জানুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন, আটই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। ট্রেনিং ইনস্টিটিউটে ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে জানুয়ারি, ছয়টি পদে পাঁচশো একান্ন জন নেবে, পাঁচশো একান্ন জন নেবে ছয়টি পদে, দেখতে পাচ্ছেন এখানে। ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, বিশে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসি, যারা হচ্ছে স্কুল কলেজে চাকরি করতে চান তারা এটাতে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হয়েছে আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন দুই মার্চ দু হাজার পঁচিশ। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, তেষট্টি জন নেবে, আবেদনটি শুরু হয়েছে, এটা হচ্ছে তেরোই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পোস্টাল একাডেমি অর্থাৎ পোস্টাল একাডেমি রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, বিভিন্ন পদের তিরিশ জন নেবে। তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তাছাড়া পোস্টাল একাডেমি রাজশাহীতে আরও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ যে নিয়োগে আপনারা এখনও আবেদন করেন পোস্টাল অপারেটর পদে, অর্থাৎ টোটালে হচ্ছে ছয়শো একষট্টি জন নেবে, যারা আবেদন করেনি তারা আবেদন করবেন। এটা হচ্ছে পাঁচে জানুয়ারি পাঁচে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তবে দেখতে পাচ্ছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে জানুয়ারি, দশ জন নেবে। আঠাশে জানুয়ারি আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ ছাব্বিশে ফেব্রুয়ারি। তারপর দেখতে পাচ্ছেন কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তারপর দেখতে পাচ্ছেন এটা আবেদনের শেষ তারিখ। আর দেখতে পাচ্ছেন জাতীয় স্থানীয় সরকারি ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জানুয়ারি, বাইশ জন নেবে, বাইশে জানুয়ারি আবেদন শুরু, আবেদন শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি। আর্থিক প্রতিষ্ঠান বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি আবেদন শুরু, পঁচিশে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে জানুয়ারি, বিশে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে মার্চ দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে একে মার্চ দুই হাজার থেকে পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপর বিস্ফোরক পরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশে ফেব্রুয়ারি আবেদন শেষ তারিখ। জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে দশে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে মার্চ ও পাঁচই এপ্রিল আবেদনের শেষ তারিখ। পঞ্চগড় জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জানুয়ারি ও আঠাশে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরো উনিশে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় অর্থাৎ রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টোটালে দেখতে পাচ্ছেন এগারোশো চোদ্দ জন নেবে। এটার আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন বারো ও ষোলোই জানুয়ারি আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। পটুয়াখালী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। জেলা দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। সরকারি কর্ম কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য জন নেবে। ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। Border guard Bangladesh border guard public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে জানুয়ারি আবেদন শেষ হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশনের নন ক্যাডারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পানি সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে দেখতে পাচ্ছেন এখানে টোটালে হচ্ছে উনআশি জন নেবে, উননব্বই জন নেবে। পাঁচই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আপনারা অনেকে ভাবছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্যগুলো কোথায় দেখবেন। তো আপনারা আমাদের যে চ্যানেলটা দেখছেন অথবা আমাদের ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন, আমাদের ফেসবুক পেজের আপনারা ভিডিও অপশনে যাবেন। ভিডিও অপশনে গিয়ে যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ভিডিও অপশনে গিয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আলাদা আলাদাভাবে বিস্তারিতভাবে আলোচনা করা আছে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, সেটা আপনারা জানতে পারবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের অর্থাৎ all jobs news Bangladesh, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেল পেজে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে। তো ভিডিওর মাধ্যমে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ফেব্রুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।